দিনহাটার সিঙ্গিমারি মদনাকুড়ায় গৃহবধূর রহস্য মৃত্যু ঘিরে উত্তেজনা ভাঙচুর শ্বশুর বাড়িতে। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে শুক্রবার দুপুরে চাঞ্চল্য ছড়ালো দিনহাটা এক নম্বর ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের সিঙ্গিমারি মদনাকুড়া গ্রামে। ঘটনার জেরে উত্তেজিত জনতা ভাঙচুর চালায় মৃতার শ্বশুর বাড়িতে। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় দিনহাটা থানার বিশাল পুলিশ বাহিনী। যদি অভিযুক্ত স্বামী ও তার পরিবারের সদস্যরা ঘটনার পর থেকেই পলাতক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চার বছর আগে গীতালদহের আনুফা ইয়াসমিন পারভিনের সঙ্গে সিঙ্গিমারির বাস মোফাজ্জল হোসেনের বিয়ে হয়। প্রথম দিকে সংসার শান্তিপূর্ণ হলেও বিগত কয়েক বছরে দাম্পত্য কলহের সূত্রে অশান্তি চরমে ওঠে। মৃতার পরিবার অভিযোগ করেছে, এই অশান্তির জেরেই ঘটেছে আনুফার মৃত্যু। মৃতার কাকা আমজাদ আলী জানান, এদিন নামাজ পড়ার সময় খবর পাই আনুফার মৃত্যু হয়েছে। ছুটে এসে দেখি দেহ ফাঁস থেকে নামিয়ে বিছানায় রাখা হয়েছে। আমাদের মেয়েকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে আমাদের সন্দেহ। তিনি আরও জানান, বিয়ের পর থেকে নিয়মিত মানসিক ও শারীরিক অত্যাচার করা হতো আনুফাকে। একাধিকবার পারিবারিক মীমাংসার চেষ্টা হলেও কোনো লাভ হয়নি। আমরা এই ঘটনার ন্যায্য বিচার চাই এবং আজই থানায় লিখিত অভিযোগ দায়ের করব। ঘটনার পরে উত্তেজিত জনতা হামলা চালায় গৃহবধূর শ্বশুরবাড়িতে। বাড়ির আসবাবপত্র, একটি মোটরবাইক ভাঙচুর করা হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা রয়েছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে, তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি।
আজকে আমাদের শুক্রবার ছিল, নামাজের দিন। হ্যাঁ, নামাজ বাদেই আমরা সংবাদ পাই যে আমার ভাতিজি মারা গেছে। আমরা ওখান থেকে ছুটে আসি, বাড়ির লোক আসি দেখি গ্রামের লোক উত্তেজনা হয়ে বাড়ি ভাঙচুর করতেছে এবং মেয়েটা বিছানার মধ্যে শোয়ানো আছে, ফাঁসিতে মারিয়ে ঝুলিয়ে দিয়েছে। এটা শুনতে পাই এখানে দেখি বাড়ি ভাঙচুর করছে। তারপরে আমরা পুলিশ স্টেশনে ফোন করি, পুলিশ স্টেশনে আসলো, আসি তদন্ত করে দেখলো, তারপরে আমাদের ডেড বডি পোস্টমর্টমে পাঠাই দিল।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
আচ্ছা ব-
মোটামুটি আড়াই বছর, আড়াই তিন বছর।
আচ্ছা, আড়াই তিন বছর ধরে বিয়ে হলো, আহ, এর আগে কি
উত্তেজনা, প্রতিদিন উত্তেজনা, বাড়িতে অত্যাচার, প্রতিদিন অত্যাচার করে। তা কতবার ওকে শালি, গ্রামের লোক না, ওই বাবা মাই শুধু সালিশি করে, শাসন করে, অর্ধেক কিছু পয়সা করিয়ে দিয়ে জামাইকে বড় করার জন্য চেষ্টা করে। তারপরে আজকে জামাইবাবু নিজেই মারছে মেয়েটাকে,
মারি উনি পালিয়ে গেছে, এখন নেই।
পালিয়ে গেছে। এখন বাড়িতে কেউ নেই,
উনি কি দেখাশোনা করে বিয়ে হয়েছে না না
দেখাশোনা করে গেছে।
আপনার নাম?
আমার নাম আমজাদ আলী।
থানায়
কি হয় আপনার?
আমার ভাতিজি।
থানায় কি লিখিত অভিযোগ?
দায়ের করিনি, এখন করব।
না, আমি যতটুকু শুনলাম, আমি ওই টাইমে অঞ্চল অফিসেই ছিলাম। আমি গিদালদা এক নং অঞ্চলের সভাপতি। তো আমি অঞ্চলে থেকে শুনতে পেলাম যে শোলমারি অঞ্চলের আন্ডারে গ্রামটি, গ্রামটার নাম সম্ভবত মনে নাই, কাউরাই কাউরাই কাউরাই। তো তো আমার এক আত্মীয়, মানে ওনার নাম হচ্ছে আমজাদ, কোনামুক্তায় বাড়ি, তেনার সম্পর্কে ভাস্তি হয়, সমন্দিয়ার আর কি মেয়ে। তিনি জানতে পারলো যে মারধর করে নাকি ফাঁসিতে তোলাই দিছে। পরেক্ষণে আমাকে ফোন করে, আমি সঙ্গে সঙ্গে দিনহাটা থানায় ফোন করি, বিষয়টা জানাই যে এই এই ঘটনা ওখানে ঘটছে। ততক্ষণে এলাকার কিছু লোক, এই ধরনের ঘটনা তো আর কেউ মেনে নেয় না, এলাকার লোক একত্রিত হয়ে সেই বাড়ির উপর চড়াও হয় এবং কিছুটা ভাঙচুরও করে। এসে আমিও সরজমিনে দেখলাম যে এলাকার লোকেই উত্তেজিত হয়ে এই ঘটনাটাকে প্রশ্রয় না দিয়ে তার তীব্র ক্ষোভ প্রকাশ করে, বহিঃপ্রকাশ করে সেই বাড়িতে অ্যাটাক করে, অর্থাৎ ভাঙচুর করে। আমিও এসে সরজমিনে তাই দেখতে পেলাম।
বাড়ির লোক কি আছে বাড়িতে?
না, বাড়ির লোক সবাই পালাতক আছে আপাতত, কারোর সঙ্গে এখনও অবধি যোগাযোগ হয়নি।
কি নাম আপনার?
আসাদুল হক।
বডি কোথায় বডি কোথায় আছে এখন?
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি গিদালদা এক নং অঞ্চলের সভাপতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বডি এখন কোথায় আছে?
বডি আপাতত পুলিশ রেস্কিউ করে থানায় নিয়ে গেল, দিনহাটা থানায়।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ এসেছিল।